অবশ্যই এসো, আমি এটা পুরো তোমাদেরকে সবকিছু জানিয়ে দেব। এই দেখো,
ভালো লাগছে না, পুরো মাথাতে জড়িয়েছিলাম।
খাওয়া দাওয়ার পর বিকেল বিকেল দেখো এখন একদম রেডি হতে শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে মোটামুটি বাজে 4:30। তো এখন দেখো রেডি হচ্ছি, কি পরে যাব কি পরে যাব এটা ভাবতে ভাবতে তো মাথা খারাপ হয়ে গেছিলো। একটা ড্রেস পরছি আবার একটা ড্রেস রাখছি, বুঝতেই পারছো আজকে সারা রাতের ব্যাপার আছে। আর জীবনে আমি কোনো দিন এইভাবে যাইনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম অভিজ্ঞতা। তো কি ফার্স্ট টাইম অভিজ্ঞতা সেটাও তোমরা বুঝতে পারবে, তার জন্য আমার ব্লগটা দেখতে হবে। আমার ব্লগটা যদি তোমরা না দেখো তাহলে তো বুঝতেই পারবে না। আর আমি একটু যাচ্ছি ঘুরু ঘুরু করতে, তো কোথায় যাব না যাব কি করতে যাব, আর মোটামুটি 2 বছর পর যাচ্ছি, কেন যাচ্ছি এত বছর পর সেটারও কারণগুলো তোমাদেরকে বলবো। আর এখন দেখো বাড়ি থেকে একদম বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি ধর্মতলা। তো আমি সত্যি করে বলছি, আমি কলকাতায় থাকি ঠিকই কথা, আমি একদম সেরকমভাবে রাস্তাঘাট চিনি না। আমি যেখানেই যাই আমার বরের হাত ধরে যাই, মানে আমার মানে বরের হাত না, সঙ্গে যাই আবার আসি। হ্যাঁ, আমার মাঝামাঝি যেই রাস্তাগুলো চেনা জানা সেটুকু আমি নিজে যাই, বাদ বাকি যদি একটু অন্য মানে রাস্তা হয়ে যায় আমি যেতে সত্যি করে খুব ভয় পাই। তো তোমরা কিছু মনে করো না আমি কলকাতায় থাকি বলে এত কিছু জানি না, আমার জানার দরকার নেই। আমার মনে হয় আমার ফ্যামিলি যতটুকুর মধ্যে আয়ত্ত আছে ততটুকু জানলেই হবে। তো এটুকুই আমি মনে করি, এত কিছু জানার কি দরকার বলো, যতটুকু দরকার আমি ততটুকু তো আমার হাজব্যান্ডকে সঙ্গে পাচ্ছি।
না না,
আর আমি সত্যি করে অনেক অনেক হ্যাপি। অনেক লাইভে হয়তো আমি চোখ দিয়ে জল ফেলে, তার কারণ হচ্ছে কি জানো তো বন্ধুরা, যখন তোমরা কোনো কিছু একটা কথা বলো না আমার খুব আঘাত লাগে।
এই যে এদিকে সবজি আছে বন্ধু।
তোমরা এমন কোনো কথা বলো না যেটাতে আমার প্রচণ্ড আঘাত লাগে, আর আমি খুব একটুতেই কেঁদে ফেলে দিই, তার জন্য সরি। এটা হচ্ছে আমার জন্মগত বলতে পারো। তো এখানে দেখো আমরা ধর্মতলায় চলে এসেছি, আর চারিদিকে দেখতেই পাচ্ছ বাস আর বাস। তো এটা হচ্ছে কি বলতো, 11 বছর পর আমার এরকম মানে বাসে চাপতে প্রচণ্ড আমি ভয় পাই, বাসে একদম চাপি না। মা চলে যাওয়ার পর থেকে আমার সত্যি করে বাসে চাপাটা একটা ভয় ব্যাপার হয়ে গেছে। তো এই বাসে করে আমি কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। তার আগে ভাবলাম চলো একটু বাচ্চাদের জন্য টুকটাক কিছু কিনে টিনে নিই, যদি রাস্তায় ওরা খাবো বলে তাহলে কি করা যায়। ছোটো বাচ্চা থাকলে দেখবে হাতের মধ্যে একটু খাবার নিয়ে যেতেই হয়। তো এতটা বছর পর আমার বাসে চাপা, তাও আবার সারা রাত ধরে যাওয়া, মানে একটা ভেতরে যেন তো ভয় ভয় করছে। মানে আমি একটা পরিস্থিতির মধ্যে এসছি, তো সেই জিনিসটা আমি সবসময় অনুভব করি, ভাবি। তো চলো এটার মধ্যে গিয়েই বাসটার পুরো লুকটা তোমাদেরকে দেখাচ্ছি।
দাঁড়া, বাবাকে আসতে দে বাবু, এখন অন্ধকার আছে।
তোমরা তো নিশ্চয়ই অনেকেই বাসে ট্রাভেল করো, তো চলো আজকে আমার ফার্স্ট ট্রাভেল বাসে, তো সেটা তোমাদের সঙ্গে কিন্তু আজকে আমি শেয়ার করছি।
তোর ব্যাগটা কোথায় রাখবো? দাঁড়া, বাবাকে আসতে দে।
তো আমরা একদম বাসের মধ্যে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে একটা সিট, এই সিট, হ্যাঁ চলে আসো। তো এখানে দেখো এই সিটটা হচ্ছে আমাদের, এইটা। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, আমি এটা পুরো তোমাদেরকে সবকিছু জানিয়ে দেব। এই দেখো নিচে আছে শুদ্ধ, এই দেখো নিচেও প্লাস হচ্ছে দারুণ। তো আমি যাচ্ছি আমার বাপের বাড়ির ওপর দিয়েই যাব, কালকে সকালে পৌঁছাবো। তো দেখতেই পাচ্ছ একদম লাস্ট পজিশন অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যদি কেউ কমেন্টে জানতে চাও তো এর পুরো ডিটেলসটা আমি দিয়ে দেবো। তো আমার লাইফে হচ্ছে ফার্স্ট বাস জার্নি, মা চলে যাওয়ার পর থেকে আমি বাসে একদম উঠি না, এটাই হচ্ছে আমার লাইফে ফার্স্ট। তো দেখা যাক কীরকম যাচ্ছি, তো অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আগে একটু বসে নিই, রেস্ট নিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো এখানে দেখো ওপরে মেয়ে উঠে যাচ্ছে, এখানে আছে এই দেখো ছেলে, এই দেখো পুরো সংসার একদম কি সুন্দর আমাদের মা মেয়ের এখানে হয়ে যাবে। এই দেখো তো মেয়ে এখানে উঠছে, বর এখানে আছে, এই দেখো। তো চলো একটু কেনাকাটা করে নিই খাবার দাবার, তারপরে আবারও আসছি তোমাদের সামনে।
তো দেখো মনের মধ্যে কিন্তু একটু ভয় ভয় লাগছে, আমি জানি না আসলে প্রথম যাচ্ছি, তোমরা তো সবাই মোটামুটি গেছো, আমার লাইফে এটা প্রথম, ভয়ও লাগছে, কিন্তু যেতেই তো হবে। প্রথমে আমি বলেছিলাম না যেতে পারবো না, পরে ভাবলাম বরের মুখটা কীরকম হয়ে গেল, ট্রেনের টিকিট যখন পাচ্ছি না তো চলো বর যখন চাইছে তো চলো চলেই যায়, যা হবে দেখা যাবে। তো এখানে দেখো আমার পুরো সংসারটা গুছিয়ে নিয়ে এসেছি। আমার মেয়ে তো বই কিনতে ব্যস্ত, জানি না কি পড়াশোনা করবে, ও কোথাও গেলে একটা মানে স্টোরি বুক চাই, কিন্তু এবার আনতেও ভুলে গেছে। আর এখানে আমি দাঁড়িয়ে মানে বসে আছি, দাঁড়িয়ে আর কি বসে আছি। আমি না সবসময় ভাবতাম যখন বাসে কেউ যেত আমি ভাবতাম কি করে যায়, কি করে থাকে এরা, বাথরুম কোথায় করে, মানে একটা সবসময় টেনশন কাজ করতো। তো আজকে সেই টেনশন থেকে আমি পুরো মুক্ত হয়ে গেলাম, মানে বুঝতে পারলাম এই জিনিসটা কি, সব কিছু জিনিস ট্রাই করা ভালো, এটা হচ্ছে সবথেকে কথা। আমার তো প্রচণ্ড ভালো লেগেছে ওপরে এসে, কিন্তু তারপরে কি অসুবিধায় পড়েছি সেটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না।
কিছু বলে দিলে হয় আমি।
আমার গড়িয়াহাটে বইয়ের দোকান আছে।
বলো গড়িয়ার গড়িয়ার না গোলপার্ক বলে।
তো দেখো এখন ওপরে উঠে পড়েছি, বাসটা 6টার
ও গোলপার্কে আমার অফিস।
সময় বাসটা ছাড়বে।
বাবা।
তোমাদেরকে এই কাচের সাহায্যে দেখাবো, ঠিক আছে? কি আনন্দ হচ্ছে কি বলবো তোমাদেরকে, ফার্স্ট টাইম বাসে করে যাচ্ছি, এটার অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? দারুণ, আমার বর এদিক থেকে হাসছে দেখো। তো চলো এখন জাস্ট বসে আছি, একটু ঠান্ডা হয়নি এখানে প্রচন্ড গরম লাগছে, আর বাইরেটা দেখতে তো দারুণ লাগছে, দারুণ। তো আমি আর মেয়ে এখানে দেখতে দেখতে যাবো, লুডো খেলতে যাবো। দেখো অনেকটা আছে, আমার আর মেয়ের আরামসে ঘুম হয়ে যায়।
দেখো দেখো আমার বরকে দেখো, শুধু দেখো। তো চলো বাসটা যখন ছাড়বে তখন তোমাদের সঙ্গে আবার আসছি। তো একদম পাক্কা 6টার সময় বাসটা ছাড়ার কথা ছিল, তো 6টার সময় বাসটা ছাড়ছে। তো দুগ্গা দুগ্গা, তোমরাও আমাকে অনেক অনেক শুভকামনা করো যাতে আমরা ঠিক ঠিক জায়গায় পৌঁছে যেতে পারি। তো এই মাত্র বাসটা একদম শুরু হয়ে গেল, তো যাচ্ছি। ছেলে মেয়ে মানে মেয়ে আমার কাছে আছে, আর এই দেখো মেয়ে একটা বই নিয়েছে, পড়তে পড়তে যাবে।
আমি এটা বই নিলাম, এটা পড়তে পড়তে যাব।
তো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ঠিকঠাকভাবে সুস্থভাবে আমরা নিজের নিজের জায়গায় পৌঁছে যেতে পারি।
এই বইটা খুব ভালো।
আমি কেন, যারা এখানে আছে সমস্ত মানুষরাই যেন ঠিক ঠিকভাবে পৌঁছে যেতে পারে। তো চলো আমাদের বাস জার্নিংটা কীরকম কাটাচ্ছি তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আরও ডিটেলস সব কিছু জানাবো তোমাদেরকে। তো এখানে দেখো বসে আছে, আমার তো প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয়ে গেছে, জানি না রাত্রেবেলাটায় কি হবে না হবে।
সি শুধু জায়গাগুলো।
এখানে গোপুসোনাকেও শুয়ে দেওয়া হয়েছে। তো চলো বাসটা শুরু মানে চালু শুরু হয়ে গেছে, চলতে শুরু করে দিয়েছে।
ও বাস নিয়ে মজা নিচ্ছে।
তো সবাইকে রাধে রাধে রাধে, সবাই প্রার্থনা করো যেন আমরা ঠিক ঠিকভাবে পৌঁছে যেতে পারি।
টাটা।
তো আরও দেখাচ্ছি কোথায় নামছি, কি করছি না করছি।
আমরা নামবো আবার একটা মন পছন্দ জায়গায়।
তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো দেখো দুগ্গা দুগ্গা করে একদম বাসটা চলতে শুরু করে দিয়েছে। বুকের ভিতরে প্রচণ্ড ভয় ভয় করছে, তবুও যেতে হবে। মাঝে বলেছিল থাক তোমাদেরকে যেতেই হবে না, যেহেতু ট্রেনের টিকিট একদম পাচ্ছিলাম না। তো যা হোক বরের মুখের দিকে তাকিয়ে বললাম চলো যেতে পারবো। তো মেয়ে ওদিকে দেখো একটা স্টোরি বই কিনে নিয়েছে, তো ওখানে বসে বসে পড়ছিল অনেকক্ষণ। তারপরে আমি বললাম বাবু চুলটা এরকম করে আছে, তো চুলটা চলো বেঁধে দিই। তো আমি সব কিছু ব্যবস্থা করেই নিয়ে এসেছি। তো কোথায় যাচ্ছি তোমরা মনে মনে ভাবছো যে আমি কোথায় যাচ্ছি, তাই তো? তো এটা কালকে পৌঁছাবে, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ক্যামেরাটা রাখার মানে ফোনটা রাখার কোনো জায়গা ছিল না, যেখানে ছিল ধপাস করে পড়ে গেছিলো। আরেকটা জিনিস হচ্ছে আমার মেয়ে যে গেঞ্জিটা পরে আছে, তো সেটা হচ্ছে আমার মায়ের দেয়া। আমাকে যেই বছর আমার মা দিয়েছিল সেই বছরই আমার মা চলে গেছে, মানে পুজোর টাইমে আমাকে কিনে দিয়েছিল। তো যেই জিনিসগুলো মা একটা একটা করে কিনে দিয়েছিল সব জিনিসগুলো আমার সুন্দর করে রাখা আছে। তোমরা যদি কেউ দেখতে চাও আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো সেই জিনিসগুলো আমি আজও পরি না, সত্যি করেই পরি না, মানে আমার যেরকম রাখা সেরকমই আছে। তো আমার মেয়ে সবসময় বলে মা এটা কেন পরো না, তুমি কেন পরো না এই জিনিসগুলো? আমি বলি, বাবু এগুলো দিদা আমায় রেখে দিয়ে গেছিলো, মানে পুজোর সময় নিজে পছন্দ করে কিনে দিয়েছিলো, এগুলো আমি নষ্ট করতে চাই না। তো মেয়ের খুব শখ হয়েছে এই গেঞ্জিটা পরার, তো ওকে আমি দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি প্রচণ্ড রোগা ছিলাম, এখন একটু হেভি হয়ে গেছি, তার কারণই হচ্ছে দুটো সিজার। তারপরে আমার বাবা মা দুজনেই হেলদি ছিল, আমি তো রোগা হতে চেষ্টা করে যাচ্ছি, রোগা হতে পারবো কিনা তাও জানি না। বরমশাইকে যদি এইসব কথা বলি, বলে তোমার রোগা হওয়ার দরকার নেই, তুমি গোলুমলুতেই ঠিক আছে। তো এতটা ঠান্ডা জানো না, বাসটার ভেতরে না পুরো মাথাটা ব্যথা করছে। আমি বাবুকে বলছি বাবু এসিটা বন্ধ করে দে, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো ভাবছি এখানে একটা ছটাস করে একটু ঘুমিয়ে নিই। সেই সকালে উঠেছি, তারপরে তো ঘুমানো হয়নি, সংসারে এত কিছু কাজ, তারপরে এই যে এখন যাচ্ছি বাসে, বেশ ভালোই লাগছে, কিন্তু বুকের ভিতরে সেই ধরাস ধরাস করছে। তো এখন আমি একটু এই যে তোমার মোটামুটি এই দেখো একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর এখানে চলে এসেছি। এটা কোন জায়গায় সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর এখানে গিয়ে একটু খাবার দাবার খাবো।
এখন কৃষ্ণনগর চলে এসেছে, তো কৃষ্ণনগরে নামবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে, মাথা ব্যথার জন্য আমার শরীরটা খারাপ লাগছে, ভালো লাগছে না। পুরো মাথাতে জড়িয়েছিলাম, ঘুম তো আসছেই না, প্রচণ্ড মাথা ব্যথা। তো চলো কিছু একটা খেতে হবে। আমি বাথরুমও পেয়ে গেছে। ট্রেন হলে কি হয় একটা সুবিধা। চলো মেয়ে নামছে, আমিও নামি।
তো এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগরে খাওয়ার জন্য। তো কি খাবো, আমার তো প্রচণ্ড ভয় লাগছে, যেহেতু দেখো ট্রেনে টয়লেটের ব্যাপারটা থাকে, এখানে তো টয়লেটের কোনো ব্যাপার নেই, সেই যখন দাঁড়াবে তারপরে আবার এরপর নাকি ডালখোলাতে দাঁড়াবে, এই জন্য ভয় লাগছে প্রচণ্ড। প্লাস হচ্ছে তার সঙ্গে মাথা ব্যথা। তারপরে আমি যে বাসের মধ্যে কি কাণ্ড করেছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, মানে কি দেখাচ্ছি কি তোমাদেরকে বলছি, মানে কাণ্ডটা যে কী করেছি তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। তো এখানে আমরা দেখো সবাই খেতে মানে খাবো, বরমশাই তো বলছে খাবো না, ভালো লাগছে না, মাথাটা ব্যথা করছে। তো এখানে আমি একটু সবজি ভাত নিয়ে নিয়েছি, মেয়ে এখানে রুটি পনির নিয়ে নিয়েছে, এটাই হয়ে যাবে। আর বরের জন্য পার্সেল করে নিব। বললাম যে তুমি খাবে না কি, তো বললো না এখানে খাবো না। যখন লকডাউন হয়েছিল, আমার বাবা যখন আমাকে আনতে এসেছিলো, তখন আমরা এই হোটেলে খেয়েছিলাম। আজকে এই হোটেলটা এতটা সুন্দর হয়ে গেছে, ওটা আমি চিনতেই পারছি না। আমার বর বলছে তুমি দেখে চিনতে পারছো না? না, তখন ছিল একটা বেশ চালার ওপর দিয়ে, আর এখন দেখো কতটা পরিবর্তন হয়ে গেছে। তো কিছু কিছু জিনিসগুলো দেখলে মনটাও ভালো হয়ে যায় যে কত কিছু হয়ে যায় না, সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই হয়ে যায়।
এই তো খাওয়া দাওয়া করে এখন বসে গেছি, জল খেলাম, প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল। আর এখানে দেখো মেয়ে কি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, আমিও খাবো, তার সঙ্গে এনেছে মিষ্টি। তো বরমশাই খাবারটা নিয়ে নিয়েছে, ও খেয়ে নেবে, বললো শরীরটা ভালো লাগছে না। তো বাসটাও আমাদের শুরু হয়ে গেছে, আবারও কৃষ্ণনগর থেকে ছেড়ে দিল। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে হয়তো ঠিক 5:30 হবে এরকম, তো জানি না, ঠাকুর ঠাকুর করে যেন ঠিক ঠিক জায়গায় পৌঁছে যেতে পারি। তো মেয়ে খেয়েছে তো রুটি আর পানির, আর আমি তো সবজি ভাত খেলাম, তোমরা দেখতেই পেলে। তো খাবারগুলো ভালো ছিল, খুব একটা যে খারাপ ছিল সেটা বলবো না, ভালোই খাবার ছিল। তো এখন এখন খাবো আইসক্রিম, এই দেখো। তো চলো এখনকার জন্য ব্লগটা স্টপ করি, আবার যখন পৌঁছাবো তখন আবার বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আইয়া দেখছো, এই হচ্ছে মেয়ে। তার মাঝে তোমাদের সামনে একবার আসবো, ঠিক আছে? এখন কখন ঘুম আসবে তার তো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বরমশাই এখানে আছে। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর কথা বলছি, মানে পরে আসছি, ঠিক আছে।
এখন আমরা শুয়ে পড়েছি, আর এখানে আছে মেয়ে, এখানে এই দেখো মেয়ে সিনেমা দেখছে, ডাউনলোড করে নিয়ে এসেছে, সেটাই দেখছে। আর এখানে আমি আর মেয়ে দুজন মিলে একটা ঢাকা নিয়ে এসেছি। আমার তো কানে ঠান্ডা মানে ব্যথা করছে বলে কানটা এই যে এরকম করে ঢাকবো। তো চলো এখনকার জন্য গুড নাইট, টাটা। ঘড়িতে এখন পাক্কা বাজে 11টা। তো এখন শুবা, ঘুম তো আসবেই না, ঘুমাতে ঘুমাতে তো সেই 2টো 2:30 হয়েই যায়। তো আজকে চেষ্টা করছি ঘুমানোর জন্য। আর বাসটা এসে দুলছে এদিক ওদিক এদিক করে। তো চলো ঘুমিয়ে যাই, তারপরে কথা হচ্ছে। তো আমার তো ঘুম আসছিলই না, আমি যে কি করব ভাবছিলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছিলো। এটা হচ্ছে ডালখোলা, তার মাঝে আমি আর ভিডিওটা মানে ক্যামেরাটাকে অন করিনি। পরে দাদাকে বললাম যে বাস চালায়, সেই দাদা হচ্ছে আমাদের এখানকারই, পাশাপাশি কথা বলে বোঝা গেল। তারপর যেখানে বাস চালাচ্ছিল আমি ওখানে চুপ করে বসেছিলাম, মানে খোলা হাওয়াটা আসছিল। তারপরে সামনের রাস্তাটা দেখছিলাম। আমার বাসে না প্রচণ্ড ভয় করে, মনে হয় দমটা বন্ধ হয়ে যায়। কেন হয়ে যায় আমি জানি না, আসলে এক দুবার না গেলে এটা হবে না, আমার বরমশাইও বলছিল। তো আমার মনে হচ্ছিলো না বাসে চেপে আমি আর ফিরে যাই, প্রচণ্ড শরীর খারাপ করছিলো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। কিন্তু যেই বাসে গেছি সেই বাসে দাদারা প্রচণ্ড ভালো, আমাকে বলেছে দিদি বা বুনু, কেউ দিদি বলেছে কেউ বুনু বলেছে যে তোমরা এখানে সামনেটা বসে তুমি যাও, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই। তো আমি অর্ধেক রাস্তাটা ওই বসে বসে এসছি, মানে ওনাদের সঙ্গে কথা বলছিলাম আর বসে বসে আসছিলাম। কি যে কষ্ট হয়েছে একমাত্র ভগবানই জানে, জানো।
তো এখন আমরা নেমে পড়েছি, ঘড়িতে এখন বাজে পাক্কা 4টে। তো চাটা খাওয়ার পর মোটামুটি 5টা বাজে, আধা ঘন্টা পরই নামিয়ে দিয়েছে।
আমাদের কথা ছিল
তো এখানে দেখো এই যে যাচ্ছে,
5:30টায় নামাবে, কিন্তু এটা 4:30টায় নামাবে। অনেকটা
তো 2 বছর পর যাচ্ছি, মানে এসছি তো ঠিকঠাক চিনতে পারছি না,
আমি ভুলেই গেছি এদিক যাবো না ওদিক যাবো।
তো ব্লগটা আমি আর বড় করবো না, কেন মর্নিং থেকে আবার একটা ব্লগ স্টার্ট করতে হবে। তো আমার শ্বশুর বাড়িটা এখনও থাক, এখনও তোমাদেরকে সবটা কিন্তু বলবো না, তার জন্য আমার নেক্সট ব্লগগুলোও দেখতে হবে। তো এখনকার জন্য স্টপ রাখি, বাড়ি যাই, ফ্রেশ হই, তারপরে আবার মর্নিং থেকে আর একটা ব্লগ স্টার্ট করব। তো সবাইকে কি নেক্সট ব্লগ দেখার জন্য অনুরোধ রইল।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পর একদম মুখ হাত পা ধুয়ে টুয়ে চলে এসেছি ছাদে। তো কোন বাড়ি এসেছি, 2 বছর পর কেন এসেছি সেগুলো জানতে গেলে আমার পরের ব্লগগুলো তোমাদেরকে দেখতে হবে।
এই গাছটাও ছিল আমার, এই গাছটা মরে গেছে আমার, হলুদ হলুদ ফুল হবে।
এটা হচ্ছে আমার ছাদের ওপরে দোতলা বাড়ি আমার। তো দোতলা বাড়ি, আমার আরেকটা বাড়ি আছে, তো দোতলা বাড়ির ওপরে এই সব গাছপালাগুলো ছুটি কাটাতে আমি চলে এসেছি এখানে। তো ওয়েদারটা দেখতেই পাচ্ছ, কলকাতার থেকে এখানকার ওয়েদারটা এতটা ভালো কি বলবো, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার ছোট্ট বাগান। আমার তো গাছপালা এতটা ভালো লাগে, এসে এসেই আমি চলে এসেছি। এখানে দেখো এই জবাটাও বেশ ভালো হয়েছে, মানে ফুলগুলো খুব সুন্দর লাগছে। এইখানে যে জবার কালারটা আছে সেটাও আছে। এখন মনটা যেন তো অনেকটা ফ্রেশ হয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে। যা জামা কাপড় পরে গেছিলাম সব মেশিনে কাচতে দিয়ে দিয়ে আমি চলে এসেছি ছাদে। তো বরমশাই ওদিকে ঘুমোচ্ছে, মেয়েও স্নান টান করে মেয়েও ঘুমোচ্ছে। তো দুপুরবেলার দিকে তখন উঠে, মানে আরেকটু যখন উঠবে তখন খাওয়া দাওয়া করবে, আমি একটু ছাদের মধ্যে একটু হাঁটবো চলবো, তারপরে নিচে যাব। তারপর আবার একটা নেক্সট ব্লগ শুরু করব, নাহলে তো তোমরা কিছুই বুঝতে পারবে না। জাস্ট তোমাদেরকে আমার বাড়ির চারিপাশটা ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো আবার নেক্সট ব্লগের জন্য তোমরা খুব অপেক্ষা করো, ঠিক আছে?
তো তোমাদেরকে দেখিয়েই দিলাম আমাদের এখানে ছোট্ট একটা বাগান। তো সকালে ঘুম থেকে মানে ঘুমাতেই পারিনি, প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো মেয়ে আবার ওদিকে মানে মুড়িও খেতে শুরু করে দিয়েছে, বাচ্চা তো একদমই ঘুমায়নি। আমার জায়ের ছেলে আমার ছেলে দুজনে মিলে খেলা করছে। আর এখানকার ওয়েদারটা জানো তো বন্ধুরা দারুণ একদম। আর আমাদের এই শ্বশুরবাড়ির ছাদের ওপরটা তোমাদেরকে দেখালাম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তো বেশ ভালোই লাগছে। আর আমি 2 বছর পর এসেছি। তো তোমাদের সঙ্গে আবারও নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করি অন্য দিনের মতো আজকের ব্লগটা ভালো লাগবে। তো এখনও মুখ টুক কিছু ধোয়া হয়নি, ব্রাশ আনতে ভুলে গেছি, তো মেয়েকে একটু পাঠাবো ব্রাশ আনার জন্য। তো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যেগুলো আমি অনেক আগে দেখেছি সেগুলো এখন অন্য অন্য রকম হয়ে গেছে। তো বেশ ভালো লাগছে, অনেক দিন পর এসেছি। আর এই দিকটা দেখো, এই দিকটাতেও কি সুন্দর দেখেছো, চারিদিকে সবুজ, যেগুলো কলকাতাতে আমরা দেখতে পাই না সেগুলো কিন্তু এখানে বেশ সুন্দর দেখাচ্ছে। এই জায়গাগুলোতে আগে অনেক গাছ টাছ ছিল, এখন আর নেই। তো মোটামুটি 2 বছরে বলে না অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, এটা ঠিক কথা, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। তো আরও ছোট যে আছে না গুটকি, ছোট জায়ের মেয়ে, সে ঘুমোচ্ছে, সে এখনও উঠেনি। তো তোমাদের সঙ্গে সববারই দেখা করাবো, সবার সঙ্গে কথা যতটুকু পারবো ভিডিও করবো, কেন এরা এখানে ভিডিও করা পছন্দ করে না, তবু যতটুকু পারবো তোমাদের সঙ্গে ছোটো ছোটো করে ব্লগ শেয়ার করব। তো বড়মশাইও ঘুমোচ্ছে, তো এখন আমি একটু ছাদে মানে হাঁটাচলা করব, তারপরে নিচে যাব।
তো বন্ধুরা এখন দেখো ছাদের মধ্যে হাঁটাচলা করছে, আর ওয়েদারটা এতটা ভালো, কলকাতায় যে গুম গরম সেটা এখানে কিচ্ছু নেই, পুরো ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছে। আর এত সকালে সত্যি করে আমি খুব কম উঠি, 6:30 থেকে হয়তো ওই 7টার মধ্যে উঠি, কোনোদিন তো 9টাও বেজে যায়। কিন্তু এখানে একদম ভোর ভোর সকাল সকাল আমার বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে, আমি শুধু ছাদে এসে এই যে হাঁটাচলা করছি। কিছুটা জিনিসপত্র আমি আমার আলমারিতে রেখে দিই। তো আমার ঘরটা কীরকম সেটাও দেখাবো তোমাদের সঙ্গে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার একটা